ভয়াবহ দাবানলের আগুনে দাউ দাউ করে পড়ছে ইসরায়েল। আগুনের লেলিহান শিখার কাছে অসহায় হয়ে দিকবেদিক ছুটছে মানুষ। রাস্তায় গাড়ি রেখে দৌড়ে পালাতে বাধ্য হচ্ছেন অনেক ইসরায়েলি। পুড়ে গেছে বেশ কয়েকটি গাড়িও। ধোঁয়ায় কালো হয়ে গেছে চারপাশ। দাবানলের এই তাণ্ডব ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে যাওয়ার প্রধান সড়কেও ছড়িয়ে পড়েছে। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের দাবানলের হানায় টালমাটাল নেতানিয়াহু প্রশাসন। জেরুজালেম ও তেল আবিবের বিভিন্ন সড়ক ও বাড়িঘর থেকে বিপদগ্রস্তদের উদ্ধারে চলছে তৎপরতা। ধোঁয়ার কুণ্ডলিতে শ্বাসকষ্টের কারণে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। প্রচণ্ড তাপ এবং বাতাসের কারণে জেরুজালেম থেকে ছড়িয়ে পড়ে দাবানল। ইসরায়েলি দমকল বাহিনী ছাড়াও বিমান এবং হেলিকপ্টার দিয়ে নেভানো যাচ্ছে না আগুন। এই অবস্থায় বিমান বাহিনী এবং আইডিএফ ইউনিট সহ ইসরায়েলি পুলিশদের দমকল বাহিনীকে সব দিক দিয়ে সহায়তার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি বেশ কয়েকটি দেশের কাছে সাহায্যের আহ্বান জানিয়েছে ইসরায়েল। জারি করা হয়েছে জরুরি অবস্থাও। বোমা ও বুলেটের আঘাতে গাজায় নির্মম হত্যা ও ধ্বংসযজ্ঞের বিচার করতেই যেন ইসরায়েলিদের উপর গজব নাজিল করলেন মহান রব। দাবানলের তাণ্ডব দিয়ে বুঝিয়ে দিচ্ছেন বিধাতার কাছে কতটা ভয়াবহ হতে পারে বর্বরতার বিচার। জ্বলন্ত দাবানলের কাছে ইসরায়েলিদের অসহায়ত্বের দৃশ্য দেখার পর এমনটাই মনে করছেন অনেক নেটিজেন। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় এই দাবানলের থাবা এমন একটা সময় বসল যখন কথিত স্বাধীনতা দিবস পালনে বুধবার থেকে প্রস্তুত হচ্ছিল ইসরায়েলিরা। ১৯৪৮ সালের ১৪ মে লাখ লাখ ফিলিস্তিনিকে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে সেই ভূখণ্ডকে নিজেদের রাষ্ট্র হিসেবে দাবি করে আসছে ইসরায়েল। এত বছর পরও তাদের দখলদারিত্ব থামেনি। এবার দাবানলের হানায় ইসরায়েলিদের ৭৭তম স্বাধীনতা দিবস পালনে ভাটা পড়ল। বারবেকিউ পার্টি সহ অনেক অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়েছে প্রশাসন। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।